বক্তব্য দিয়েছি, তারাই আমাদেরকে খুবই ভালোভাবে গ্রহণ করেছেন। এই জন্য আমরা আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যতদিন রাজনীতিতে থাকবো, যে দলই করি না কেন, তাদের সঙ্গে বন্ধুত্বের, ভ্রাতৃত্বের এই বন্ধন সারা জীবন অটুট থাকবে ইনশাআল্লাহ। আর বস্তুত আমার একটি ধর্ম আছে, সেটি হচ্ছে আমি একটা কথা বলি, সেটা হলো সম্পদ এবং সম্মানের প্রশ্নে আমি কোনো সময় দল দেখি না। যেমন আপনি আমার আমার দল করেন, রাজনীতির মাঠে আপনি একজনের সাথে মারামারি হানাহানি করলেন, আন্দোলন সংগ্রাম করলেন, সেটা এক কথা, কিন্তু ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে কোনো আওয়ামী লীগের নেতার সম্মান নষ্ট করেছেন, আপনি ধরে নেবেন যে আমি আপনার বিপক্ষে আছি। আবার আপনি রাজনীতি করবেন, রাজনীতির মাঠে লড়াই হবে, পাল্টা মারা লড়াই হবে, সেটি ভিন্ন জিনিস, কিন্তু সুযোগ নিয়ে আওয়ামী লীগের বিএনপির ব্যানারে আওয়ামী লীগের কারো সম্পদ দখল করবেন, ধরে নেবেন যে আমি আপনার বিপক্ষে আছি। কারণ এটি আমার চরিত্রের সাথে, আমার বিবেকের সাথে এবং আমার নীতি নৈতিকতার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। সেই কারণে অনেকে আমার বিরুদ্ধে বক্তব্য দেয়, ছাত্র নেতারা গলা ফাটিয়ে বক্তব্য দেয়, সে চাকরি দিছে আওয়ামী লীগ রে, চাকরি দিয়েছে গিয়ারে। আরে ভাই, চাকরি আওয়ামী লীগের দিলে সে গলাচিপা দশ মিনিট সন্তান তো। অনেকে পাঁচ তারিখের পরে অনেকে পাঁচ তারিখের পরে বিপদে পড়ে আমার সঙ্গে যোগাযোগ করেছেন যে আমি আওয়ামী লীগ করেছি, এতদিন আওয়ামী লীগ করবো না, আমি এখন আপনার সাথে দল করতে চাই, বিএনপি করতে চাই। আমি বলছি যে আপনার এখন কোনো সমস্যা আছে কিনা সেটা বলেন, আপনার মুনাফেক হয়ে আমার দলে আসার দরকার নেই, আপনি ওইখানে বসেই আমার হেল্প পাবেন যেখানে আপনি আছেন। পরে যদি আপনি বিপদ থেকে মুক্ত হন, তারপরে সিদ্ধান্ত নিয়েন যে ঠিক আছে, আমি দল পরিবর্তন করে আমি বিএনপি থেকে আওয়ামী লীগ, আওয়ামী লীগ বা আওয়ামী লীগ থেকে বিএনপিতে গিয়েছি। কিন্তু এই মুহূর্তে আপনার বিপদে পড়ে বিবেক বিক্রি করার দরকার নাই, আপনি জায়গায় বসে আমার সাহায্য পাবেন, কি সমস্যা বলেন। তিনি বলেছেন যদি আমার ক্ষমতার মধ্যে, আমার সামর্থ্যের মধ্যে থাকে, আমি তাকে সহযোগিতা করেছি, যদি আমার সামর্থ্যের মধ্যে না থাকে, আমি তাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছি যে আপনি অমুকের সাথে যোগাযোগ করেন। এমন হয়েছে, আমি বলি, যেহেতু আমি এখন স্বতন্ত্র প্রার্থী, সত্য কথা বলতে তো সমস্যা নেই। এখন আওয়ামী লীগ ক্ষমতায়, সে করছে রনি ভাইয়ের গ্রুপ, এখন জাহাঙ্গীর ভাই হঠাৎ করে এমপি হয়ে গেছে, এখন তার সরকারি চাকরি। সে আমাকে বলছে যে ভাই আপনি এটা ফোন করে দেখেন। আপনার আমি ফোন করলে হবে না, সরকারি চাকরি, তুমি জাহাঙ্গীর ভাইয়ের কাছে যাও। পরে সে বলে যে ভাই জাহাঙ্গীর ভাই তো আমার পরিচয় শুনলে আমার বাসা থেকে বের করে দিতে পারে। আমি বললাম তুমি একটা কাজ করো, আমি অমুকরে বলে দিই। আর এক আওয়ামী লীগ নেতারে বলে দিছি যে সে আবার তার ফুপা, তুমি অমুকের সন্তান সেটা বলার দরকার নাই, সে গিয়ে বলবে যে আমার সুমন্দির ছেলে এর একটা চাকরি লাগবে। ঠিকই সেই লাইনে তার চাকরি হয়ে গেছে।
তো সুতরাং আমি বলছি যে তাকে পরামর্শ দিয়ে আমি সহযোগিতা করতে পারি, সে আওয়ামী লীগ হইলেও সমস্যা নেই, বাট আমার বলেছি যে আমার সামর্থ্যের মধ্যে আছে এরকম কোনো সহযোগিতা করতে আমি আওয়ামী লীগ বিএনপি পাচ্ছি না। হয়তো পদের ক্ষেত্রে পাচ্ছি যে আওয়ামী লীগ করছে, সে বিএনপিতে পদ দিবে, বিএনপি নেতাকর্মীরা অগ্রাধিকার পাবে, অথবা কোনো দলীয় সহযোগিতা তারা অগ্রাধিকার পাবে। কিন্তু ব্যক্তিগতভাবেও আমারটা বিএনপি নেতাকর্মীরা অগ্রাধিকার পেলেও আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আমার কাছে সহযোগিতা চেয়েছেন, আমি তাকে ফিরিয়ে দিয়েছি, কটু কথা বলেছি, এরকম কোনো রেকর্ড কোনো আওয়ামী লীগের নেতাকর্মী দেখাতে পারবেন না। যার ফলে তার ফলাফল আমরা এখন পাচ্ছি। পাঁচ তারিখের পরে যখন প্রথম সারা বাংলাদেশে ফেসবুক দেখি যে আগুন জ্বলছে, সবার আগে আমার মনে পড়েছে গলাচিপা দশমিনার কি অবস্থা। আমি সিদ্দিক ভাইকে ফোন করলাম, সাত্তার ভাইকে ফোন করলাম, শাহিন খন্দকারকে ফোন করলাম। সাথে সাথে মনে পড়ছে সনাতন ধর্মের ভাই বোনরা আতঙ্কে থাকতে পারে। সাথে সাথে আমি কুট্টিদাকে ফোন করেছি, কুট্টি সরকার তখন জেলা বিএনপির সদস্য সচিব, যে আপনি এই মুহূর্তে এসপি এবং ডিসিকে ফোন করেন, আমিও ফোন করছি এসপিকে যে আপনারা বসে থাকেন, গলাচিপা দশমিনার ওসি তারাও দায়িত্ব পালন করবে, থানা বিএনপি দায়িত্ব পালন করবে, প্রত্যেকটি বাড়ি, প্রত্যেকটি মন্দির এবং আওয়ামী লীগের নেতাদের বাড়ি পর্যন্ত আমরা পাহারা দিব, যাতে কেউ কোনো টাটু শব্দ করতে না পারে। এবং শাহিন খন্দকার এখানে আছে, একটি মিছিল থেকে একটি বিজয় মিছিল আমি তাকে নিষিদ্ধ করেছিলাম যে বিজয় মিছিল করা যাবে না। বিজয় মিছিলটা আবেগে বের করছে, পিছন থেকে ওই যে গণ অধিকার এবং কিছু এনসিপি নেতাকর্মীরা ছিল, তারা আওয়ামী লীগ অফিসে ঢিল মেরেছে, না একটা কিছু হয়েছে ওখানে, আমি ডিটেল জানি না। তার পরবর্তীতে সাথে সাথে সিদ্দিক ভাই, সত্তর ভাই নেমে গলাচিপার পরিবেশ ঠান্ডা করেছেন এবং সারা রাত সেখান থেকে টানা তেরো দিন আমরা আমাদের নিজেদের অর্থে নেতাকর্মীদের সহযোগিতায় আমরা এখানে ধর্মীয় সংখ্যালঘুদের বাড়ি, মন্দির, আওয়ামী লীগের নেতাদের বাড়ি এবং অফিস সব আমরা পাহারা দিয়েছি টানা তেরো দিন। তো এটা আমরা দায়িত্ববোধ থেকে বলেছি, আমরা শত্রু মিত্র যাই হই না কেন, আমরা রাজনৈতিক প্রতিপক্ষ হলে সম্পদ এবং সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের। আমি বিএনপি নেতাদেরকে পরিষ্কার করে বলেছি যে যারা আজকে দায়িত্ব নিয়ে আওয়ামী লীগের নেতাদের বাড়িতে হামলা করবেন, পরবর্তীতে যখন আপনার বাড়িতে হামলা হবে, দয়া করে আপনি কিন্তু আমাকে ফোন দিতে পারবেন না, কারণ আমি এই কাজের বিরুদ্ধে। আমি বলেছি এই কারণে যে কথাগুলো খুবই প্রয়োজন। এই নির্বাচনে নির্বাচন আমরা করব সত্তার ভাই, সিদ্দিক ভাই, এবং আমরা জানি এটা আমরা আরো আগেই সিদ্ধান্ত নিয়েছি, যদি নমিনেশনে কোনো ধরনের কোনো ব্যতিক্রম হয় তাহলে গলাচিপা বিএনপির অস্তিত্ব টিকানোর স্বার্থেই আমাদেরকে নির্বাচন করতে হবে। কারণ আপনারা জানেন আঠারো সালের মনোনয়ন নিয়ে একটি সমস্যা হয়েছে, রনি ভাই নমিনেশন নিয়ে গেছেন, নমিনেশন নিয়ে তিনি যখন নির্বাচন করেছেন দুই উপজেলায় আমাদের সাতাশি জন নেতাকর্মী, এমনকি সাধারণ মানুষ পুলিশ সন্দেহ করে তাদেরকে জেলে পাঠিয়ে দিয়েছে, বিএনপিকে ভোট দিতে পারে এই সন্দেহে। রনি ভাই একটি নেতাকর্মীকেও, সাধারণ মানুষকেও জেল থেকে মুক্ত করেন। আমি আমরা আমাদের আইনজীবীরা সহযোগিতা করেছেন, আমরা কোর্ট কাছারিতে যে টাকা পয়সা লেগেছে সেটি আমরা দিয়েছি এবং আমাদের আইনজীবীরা বিনা পরিশ্রমে প্রত্যেকটি আসামিকে মুক্ত করেছেন। রনি ভাই আজ পর্যন্ত কাউকে খোঁজও নেননি। তাকে ছোট করার জন্য বলছি না, এটা তার হয়তো তার তার ক্যারেক্টারের সাথে যায় না, এই এই লাইনেরই লোক না সে। কিন্তু আমরা তো রাজপথে থাকি, আমরা প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজ খবর আমাদের রাখতে হয়, কারণ আমাদের মিছিল মিটিং করতে হয়, নির্বাচন করতে হয়। নেতাকর্মীরা দায়িত্ব নিয়েই এই কাজগুলো করেন এবং আমরা তাদেরকে সহযোগিতা করি, অতএব তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের আছে। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে এবার যদি কোনো কারণে এই আসন বিএনপির হাতছাড়া হয় তাহলে বিএনপি গভীর সংকটে পড়ে যাবে। কারণ যেই এলাকায় বিএনপি জামাতকে ছাড়ে দিয়েছে সেই এলাকায় বিএনপি প্রার্থী খুঁজে পাচ্ছে না। উপজেলা পর্যায়ের আওয়ামী লীগের সহসভাপতি, সনাতন ধর্মের সদস্য, তাদেরকে এনে বিএনপি মনোনয়ন দিয়েছে, কারণ ওইখানে বিএনপির কোনো প্রার্থী নেই, কারণ দীর্ঘদিন ওই আসনগুলো জামাতকে দেওয়া ছিল দুই হাজার এক সাল থেকে। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গলাচিপা দশমিনায় এই নির্বাচনে কোনো দলকে বিএনপির পক্ষ থেকে আমাদের ছাড় দেওয়া সম্ভব নয়। আজকে আমি আপনাদেরকে বলি, ট্রাক জিতুক আর হারুক, যারা ট্রাকে উঠেছে এই ট্রাক থেকে তারা নামতে পারবে না। যদি ট্রাক জিতে যায় তাহলে খুদকুড়া খাওয়ার জন্য ট্রাকে থাকবে, আর যদি ট্রাক হেরে যায় তাহলে বিএনপি তাকে গ্রহণ করবে না, কারণ বিজয়ের অর্জন করেছে তারা, তারা ট্রাকে ভালো মন্দ যাই হোক না কেন তারা ট্রাকেই থাকতে বাধ্য হবে তারা, দেখে নিয়েন আপনারা। সেই কারণে আমরা দৃঢ় হস্তে শক্ত হাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এবারে নির্বাচন আমরা করব এবং আমরা নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত সমর্থন এবং সহযোগিতা আমরা পেয়েছি। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটি বিষয় আমরা কঠিনভাবে সিদ্ধান্ত নিয়েছি, দুই হাজার এক সালে নির্বাচনের পরে আমাদের একটা চরম ভুল ছিল, সেটি হচ্ছে নির্বাচনের ফলাফল আমাদের বিপক্ষে যাওয়ার কারণে আমরা আওয়ামী লীগ এবং বিশেষ করে সনাতন ধর্মের সদস্য সদস্য যারা আছেন তাদেরকে আমরা মানসিক নির্যাতন করেছি। অনেকে ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারে নাই। আমি এই এলাকায় দুই হাজার এক সালে নির্বাচনের সময় ছিলাম, পয়লা অক্টোবর নির্বাচন হয়েছে, আমি চোদ্দই অক্টোবর ঢাকায় গিয়েছি, কারণ বিভিন্ন আওয়ামী লীগ এবং সংখ্যালঘু সনাতন ধর্মের ব্যবসায়ীরা আমাকে অনুরোধ করে চোদ্দ দিন রেখেছেন এখানে।
আমি তাদেরকে রক্ষা করার চেষ্টা করেছি, অনেকে পেরেছি, অনেকে পারি নাই। কিন্তু যারা তখন দায়িত্ব নিয়ে সনাতন ধর্মের নেতৃবৃন্দ এবং সনাতন ধর্মের ব্যবসায়ীদেরকে মানসিক নির্যাতন করেছেন, চাঁদাবাজি করেছেন, চোখ মেলে দেখেন তারা সকলে ট্রাকে উঠেছে। এবার পরিষ্কার করে দুটো বড় কথা বলি, এই যে সিকটিকান্দির ঘটনা, গোপাল দেবনাথ নামে এক ভদ্রলোক এবং তার স্ত্রীকে মারধর করে থানায় পালিয়ে গিয়ে থানায় বাধ্য হয়েছেন আশ্রয় নিতে।
পাঙ্গাসিয়া ভাই।
আজকে আপনি খোঁজ নিয়ে দেখেন, সেই কালাপাদার ছেলে মুকুল কিন্তু ট্রাকে উঠেছে।
মাসুদ ভাই। মাসুদ
রতনদি তালতলি উলানিয়া বন্দরের বিশিষ্ট ব্যবসায়ী, বণিক সমিতির সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় বড় ভাই
আমি মাসুদ ভাই আমার যে আনতে গেছিলেন।
বাদল শর্মা, সম্পূর্ণ বিনা কারণে আমাদের এক যুব দলের নেতা তাকে কমপক্ষে তিরিশটা কোপ দিয়েছে তার দুই হাতে, তার মাথায় ঘাড়ে কোপাচ্ছিলেন, সে হাত দিয়ে রক্ষা করেছে তার। আপনারা অনেকে জানেন, এখানে যাদের আত্মীয় স্বজন আছে বাদল শর্মাকে অনেকে চিনেন। উলানিয়া বাজারের ব্যবসায়ী, অনেক বড় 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 ব্যবসায়ী তারা। যে কুপিয়েছে আমি তার নাম বলবো না, আমি টেনশনে ছিলাম যে এই বদমাইশটি নিয়ে কেমনে নির্বাচন করবো আমি। আল্লাহর কি হুকুম, আইসে দেখি সেই মালও ট্রাকে উঠছে এবার। অতএব আমরা আর একজনের কথা বলি, এই পৌরসভার লোকজন আছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি দুই হাজার এক সালের নির্বাচনের পরে সনাতন ধর্মের ভাই বোনদের সাথে যে দূরত্ব বিএনপির সৃষ্টি হয়েছে সে দূরত্ব আমরা ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবার আমরা তাদের পাশে দাঁড়াবো, আমরা সেটি রক্ষা করে চলেছি। অ্যাক্টিভ কর্মী যুব দলের, সে গলাচিপার কমিশনার সমীর পালকে সম্পূর্ণ অন্যায়ভাবে তার উপর হামলা করেছে, তাকে মারধর করেছে। আমরা সমীর পালের কাছে বহুবার ক্ষমা চেয়েছি, এবার নির্বাচনে এসে দেখি সেই মালও ট্রাকে উঠেছে। অতএব আমরা চাপ মুক্ত আছি যে আমাদের কোনো অন্যায়কারী আমাদের শিবিরে নেই। যদি কেউ টুকটাক অন্যায় করে থাকেন, আমরা তাদেরকেও পরিষ্কার বলেছি যে যদি কোনো আওয়ামী লীগের ব্যবসায়ী, আওয়ামী লীগের সনাতন ধর্মের ব্যবসায়ী বা কোনো পরিবারের সদস্য আমাদের শিবিরে থাকা কোনো নেতাকর্মীর দ্বারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনারা কমপ্লেন করবেন, আমরা তার কাছ থেকে না হলে আমরা আমাদের নির্বাচনের ফান্ড থেকে তাদের টাকা ফেরত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ যে অন্যায় আমরা করিনি সে অন্যায়ের আমরা দায় দায়িত্ব নিব না, ঠিক আছে, কিন্তু দলীয়ভাবে ওই নাগরিকের বা ওই সনাতন ধর্মের ভাইয়ের অধিকার আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছ থেকে তার ক্ষতিপূরণ পাওয়ার। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল এবং তার দায়িত্ব আছে নেতাকর্মীদের দুঃখ দুর্দশা এবং নেতাকর্মীদের উপরে যে অন্যায় হয় সে অন্যায়ের বিচার করার। আমরা এখন পর্যন্ত কোনো কমপ্লেইন পাইনি, যদি পাই আমরা পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদেরকে, এবং এটি আমরা এখন না, পাঁচ তারিখের পরে পরেই বলেছি। যাই হোক, বক্তব্য দীর্ঘায়ু করবো না। আপনারা নির্বাচন সামনে, আমরা আমাদের আত্মীয় স্বজনের গ্রাম, এটা অধিকার নিয়ে বলছি, আপনারা যদি আপনাদের এই বোনের সন্তানকে, আপনাদের যদি এই ফুফুর সন্তানকে, আপনাদের এই মেয়ের সন্তানকে ভোট দিয়ে যদি আপনারা মূল্যায়ন করেন, ইনশাল্লাহ আমরা ডাকুয়াবাসীর আশা এবং প্রত্যাশা পূরণ করার জন্য সকল প্রকারের উন্নয়ন এবং সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং আমরা আরো বলেছি যে আমরা ইতিমধ্যেই আমরা একটি উন্নয়ন ফোরাম গঠন করেছি। আমরা তাদের উন্নয়ন ফোরামের আমাদের গলাচিপা দশমিনার বিশেষজ্ঞরা মতামত দিচ্ছেন, সেই আলোকে আমরা ইশতেহার তৈরি করছি এবং সেই ইশতেহারের আলোকে আমরা নির্বাচিত হলে আগামী পাঁচ বছর একটি যুগান্তকারী উন্নয়ন পরিকল্পনা নিয়ে গলাচিপা এবং দশমিনাকে সাজাবো। এবং যদি আপনাদের প্রত্যাশা পূরণ করতে না পারি, পাঁচ বছর পরে আপনারা আমাকে ছেড়ে ফেলে দিবেন, আপনাদের কাছে আমি ভোটও চাইতে আসবো না ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সকলের কাছে একটি কথা বলি, অনেক এই যে যারা উনিশশো ছিয়ানব্বই সাল, দুই হাজার এক সাল এবং দুই হাজার আট সালে শাহজাহান মামার পরাজয়ের প্রধান কারণ সেটা হচ্ছে নির্বাচনের সময় কিছু পারে না, এর হুমকি দেয়, ওরে ধামকি দেয়, এর কলারে হাত দেয়, এইসবও শুরু হবে। আমরা ইচ্ছা করলে প্রতিবাদ করতে পারি এবং বড় ধরনের প্রতিবাদ করতে পারি, কিন্তু আমরা সহ্য করছি বারো তারিখ পর্যন্ত, কারণ আমরা ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমরা নির্বাচনে বিজয়ের দ্বারপ্রান্তে রয়েছি। আমরা ভোটারদের উপস্থিতি চাই, সর্ব সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি আমরা ভোট কেন্দ্রে চাই। অনেকে আপনাদেরকে ভয় দেখাবে, অনেকে মিথ্যা কথা বলবে, গুজব ছড়াবে যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন না, ভোট ডিক্লার দিয়ে নিয়ে যাব, ছিনিয়ে নিয়ে যাব, এই সমস্ত ফালতু কথা বলেই তারা শাহজাহান মামাকে তিন তিনটা নির্বাচনে আমাদের চোখের সামনে পরাজিত করেছে। কিন্তু আল্লাহ শাহজাহান খান একজন সমাজসেবক ছিলেন এবং জেতার মতো ক্যান্ডিডেট ছিলেন, সেটি তারা পারেন নাই। সে যে লোকগুলো আগে এই কাজ করেছে তারা এখনো নেমেছে, তারাও ট্রাকে উঠেছে সবাই। ট্রাকের কমিটির সাইজ দেখলেই বুঝবেন আজকে যে বিএনপির কমিটি হয়েছে সব পচা মাল উঠেছে ওখানে সব। যাই হোক, আমরা ব্যক্তিগত সমালোচনা করতে চাই না। আপনাদেরকে বলবো সকল প্রকারের ভয়ভীতি, গুজব এবং বিভ্রান্তিকে উপেক্ষা করে আপনারা বারো তারিখে সকালে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন এবং আপনাদের এই সন্তানকে, আপনাদের এই পরিবারের সদস্যকে আপনারা ভোট দিবেন। আমরা বিজয়ী হলে আপনাদের সকল উন্নয়ন আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে জনগণের প্রতীক, আমার প্রতীক, আপনাদের সকল সকলের প্রতীক, প্রিয় প্রতীক ঘোড়া মার্কা একটি ভোট চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।